ও সে যৌবনে জ্বালা মিটাই না রে মরে কুকায়া, ও সে যৌবন জ্বালা মিটাই না রে মরে কুকায়া, রাজামার কাছে আমায় বাবাই দিছে বিয়া।
এ কোন বাড়ি?
স্যার ওই যে ওই বাড়ি।
বাড়ি তো দেখা যায় না, খালি কদর বান নাকি সিমের বান?
স্যার ওই যে ওই বাড়িটা।
ওটি কি বাড়ি? মনে তো হচ্ছে না এটি বাড়ি।
এই শোনো, আজকে কিন্তু কিস্তির দিন আছে, কিস্তি দিতে হবে।
কি যে বলো বউ, কিস্তি দেবো? সাত দিন ধরে ব্রিজে তেল ঘুরিয়ে আসছি, কোনো কাজকর্ম নাই, কোন দিয়ে দেবো কিস্তি?
সেটা কি আর কিস্তিওয়ালা শুনবে?
শোনে শুনুক না শুনুক মারা বেড়া।
এই স্যার পড়ে গেলেন, পড়ে গেলেন, ওঠেন ওঠেন স্যার। এই যে এটি তো, এটাই তো দুলু মিয়া।
তুমি দেখো নি আমি পড়ে গেছি। এই সেই দুলু মিয়া। ফাইলটা বাইর করো।
এক প্রত্যেক দিন মারধর করে
মারধর করে দেখছি, ফাইলটা বাইর করো। ফাইল টাইল গুলা ঠিক করে রাখতে পারো না?
স্যার। এ স্যার এদের উপরে এটাই।
এটা এই সেই দুলু মিয়া। হ্যাঁ হ্যাঁ, আপনার কিস্তি দেন।
হ্যাঁ হ্যাঁ।
স্যার কিস্তি তো দেবো, আর সাত দিন ধরে স্যার ওই ব্রিজের থেকে ঘুরিয়ে আসছি, কোনো কাজকর্ম নাই স্যার, কি করবো বলেন? সামনের সপ্তাহ আসেন, কিস্তি দিয়ে দেবো স্যার।
না না স্যার, তিন সপ্তাহ ধরে ঘুরাচ্ছে সে।
তিন সপ্তাহ ধরে ঘুরাচ্ছে, আপনাকে কোনো সুযোগ দেওয়া হবে না।
হ্যাঁ, আর সাথে আসলে আমাকে ধরে মারে।
মারে?
হ্যাঁ,
এ বাবু, এ বাবু, তোমাকে আমি কবে মারলাম?
তোমার বউ দিয়ে তুমি দিয়ে সেদিন বাঁশ কাটতেছিলে, আমার খাইটি দিয়ে মারলে পিঠে।
ওর বাপু কি বলছো, তোমাদের কাজ খালি মিথ্যে কথা বলা না? কই তোমাকে মারতে গেলাম আমি?
হেই যাবো মানে? কিস্তি দেন,
আর কিস্তি না নিয়ে যাচ্ছি নিকো স্যার, কি নাহলে বসে থাকবে কেন সারাদিন?
তাড়াতাড়ি কিস্তি দেন। না না যাবোই না, বসে থাকবো মানে? তোমাকে একটু পরে বাজারে পাঠা দরকার হলে কম্বল টম্বল কিনে আনাবো, তাও কিস্তি না নিয়ে যাবো না।
আজ দিয়াই লাগবে স্যার কিস্তি।
তাড়াতাড়ি কিস্তি দেন। আমাকে কিস্তি না দিয়ে আমার বউকে চুল হাসরাই দিচ্ছে। আরে বাবা,
কি জমিদারি, কিস্তি দিতে পারছে না,
তুমি ঘর বাড়ি দেখো নি, লোন কিভাবে দাও?
লোন দিয়ে ভুল হয়েছে স্যার।
তোমার তো চাকরি থাকবেন বলে আমার মনে হচ্ছে না।
স্যার আপনি জোর জার করেন না, সামনের সপ্তাহে কিস্তি পেয়ে যাবেন।
স্যার না না, এম্মাগের তো মিথ্যে কথা বললে। আজ নাই কাল নাই, এরকম সপ্তাহ খালি যায় যায় দিয়ে যায়।
দেওয়ার আগে অন্তত একটা বার তোমার দেখা উচিত ছিল। তুমি কি না দেখে কিস্তি দিছো নাকি? তোমাদের নিয়ে আর পারা দেন। এই দেন দেন, এখনো বসে আছেন, কিস্তি দেন।
এই বাপু গো, তোমরা এরম চেঁচামেচি করবা না বুঝছো? আমরা গরিব হতে পারি কিন্তু মিসকিন না।
চেঁচামেচি করবা না, বুঝতে পারিস? এই ভদ্রলোকের বাড়ি।
আরে আমার ভদ্রলোক রে, কিস্তি দিতে পারে না আর ভদ্রলোক। হ্যাঁ তাড়াতাড়ি কিস্তি দেন। কয়টা কিস্তি বাকি আছে?
এখনো মেলায় সবই
একটা কিস্তিও দেয়নি।
না। আর দেখছেন বড় বড় ডায়লগ কাজ মারছে,
মারবেই তো। তোমরা আসলে কি বাড়ি ঘর দূরে কিস্তি দেয়, আবার চরিত্রও খারাপ।
চরিত্রই খারাপ। হ্যাঁ
তুমি আবার ওই দিক নাই তো?
না থাকবো কে এদিকে আমি?
না ঠিকই আছে,
এ কি বলছো বাবাজি, চরিত্র খারাপ মানে?
এই ভাই, এই আপনি কি বলা হয়েছে যে আপনি এই কথা বলবেন?
চরিত্র নিয়ে কথা বলছে? হ্যাঁ, সাহস কত বড়।
ভদ্র ফ্যামিলি তে কিস্তি বাকি কেন ভদ্র ফ্যামিলিতে?
স্যার দেখিছেন আবার উঠে আসছে বউ আর স্বামী মিলে, মনে হচ্ছে মারবে আজকেও।
আরে না, আমি থাকতে তোমার গায়ে হাত দেবে এত বড় সাহস ওদের আছে নাকি? এই তাড়াতাড়ি টাকা দেন, দাঁড়ানোর সময় নাই, আবার অন্য জায়গায় যেতে হবে।
না স্যার আজ না আনি স্যার যাচ্ছি না,
তুমি কানে কম শোনো নাকি? বললাম না আজকে দিতে পারবো না নে, সামনের সপ্তাহে দেবো।
কান আমার ঠিকই আছে, কানে ভালোই শুনছি। ওইসব সামনে সপ্তাহে না, আজকে এই মুহূর্তে দেয়া লাগবে। তাড়াতাড়ি দেন, কিস্তি দেন।
শোনো বাপু, আমি এক কথার মানুষ, আজ কিস্তি দিতে পারবো না, পারবো না, পারবো না, সামনের সপ্তাহে আসবা, কিস্তি দিয়ে দেবো।
শোনো, গরু ছাগল মাগল আস নাকি দেখো তো সাইড সাইডে যাও,
দেখে আসছি স্যার।
তাড়াতাড়ি হাঁটো। তাহলে কিছু,
না তো স্যার তো কিছুই নাই তো,
তাহলে দেখো কোন লোকে কিস্তি দিয়েছো। এখন তো আমার চাকরি নেই, টান পাড়া বাড়া বেঁধে যাবি না।
এ জায়গা বেচলেও তো কিস্তি শোধ হবে না স্যার দেখছি।
সব দোষ তো তোমার। দেখি শুনি কেন এই বাড়িতে কিস্তি দিলে?
হাত পা ধরলে বললে স্যার দেন দেন দেন, এখন কি করবো?
হাত পা হাত পা ধরলো না অন্য কিছু ধরলো?
হাত পায়ে ধরিছে স্যার।
ও আচ্ছা, শোনো তুমি ফাইলটা ধরো, আমি ঘরের ভিতরতে একটু দেখে আসি কিছু পাওয়া যায় নাকি।
যান দেখে আসেন।
এ দাঁড়াও বাপু, তুমি কনে যাচ্ছ?
ঘরের ভিতরে যাচ্ছি,
না না, ঘরে যাবো কেন, অনেক জিনিসপাতি আছে আমাদের, বাইরে কথা বলো।
জিনিসপত্রই তো লাগবে।
জিনিসপাতি লাগবে তোমাকে বললাম না বাপু, আমি এক কথার মানুষ, সামনের সপ্তাহে ছাড়া বাপু কিস্তি দিতে পারবো না বাপু।
আমিও ভাই এক কথার মানুষ।
এই ভাই, আপনি যাবেন নাকি মার খাবেন?
মায়ের আবার মায়ের হুমকি,
হ্যাঁ আমরা তাই করি,
আপনার কালেকশন করার দরকার বাইরে, আপনি ঘরের ভিতরে যাবেন কি জন্য?
ঠিক বলিস বউ, দেখিস?
ঘরের ভিতরে যাওয়ার মানে আজ কয় সপ্তাহ কিস্তি বাকি? হ্যাঁ
ওরে বাপু, আমরা তো বললামই দিয়া হবে।
বাকি পড়েছে, বাকি আপনাকে দেওয়া হবে, তাই বলে কি আপনি ঘরে যাবেন না?
ঘরের মধ্যে তুমি যাচ্ছ, আমার শিয়ানা মিয়া ঘুমাচ্ছে ঘরের মধ্যে। বউ তোমার তেল মাখা বাঁশটা নিয়ে এসে পুরো সাইজ করে একটু চল নিয়ে আস।
কিছু সময় আনছে।
এই নাও।
বাস দেখায় ভয় দেখায় কোনো লাভ নাই, কিস্তি দেন তাড়াতাড়ি, নাহলে ঘরের ভিতর ঢুকে যা জিনিসপত্র সব বের করে নিয়ে চলে আসবো।
কিস্তি নিবি না? তোরা কিস্তি নিবি? দাঁড়া,
এই এই
গোলামের ঘরের গোলাম,
এই কিস্তি
এই তাড়াতাড়ি আসো।
গোলাম, কিস্তি, গোলামের ঘরের গোলাম, কিস্তি নিতে আসো, কিস্তি নিয়ে আবো, আইসো।
ঠিকই বলিস বউ, বহুদিন পর তুমি একটা কাজের কাজ করিস। আমার শোনা বউ রে, কিস্তি নিবি না? তার কিস্তি বউ শোনো, আমরা এলাকায় এলাকায় এভাবে কিস্তি নেবো, আর এই ঘর ভাড়ার নাম নিয়ে কাটিয়ে ফেলবো, কোনো কিস্তি দেবো না। চলো ঘরের মধ্যে কাজের কাজ করিস আমার বউ রে।
ওরে বাবা, মাজাটা শেষ।
মাইরিস কি হয় স্যার, আমার মাথা শেষ সব।
তোমার জন্য মনে করো আজকে আমার চাকরিটাও যাবে, আর মাইরটা তো মনে করো বোনাস হিসাবে পেলাম।
আমি বললাম না স্যার মারবিন ওরা দিয়েছেন, আমার কাছে বিশ্বাস হলো স্যার।
তুমি যে কেন এই অঠামানি লোকে কিস্তি দিলে?
আগে জানলে স্যার দিতামই না।